এসে এক ওয়াক্ত নামাজও পড়াবেন এই মসজিদে। আমরা মসজিদে এখনো নামাজ শুরু করিনি, উনি এসে এক ওয়াক্ত নামাজ পড়াবেন, আমরা আশা রাখছি এটা।
আজ থেকে 10 বছর আগে আমরা দেখেছি আমাদের গ্রামগঞ্জেও শাঁখশহর মেলা মানে একটা মানে মানুষের মনে একটা উদ্দীপনা থাকতো। আজকে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বড় ভাইজান হুজুর তিনি যে দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন, তিনি যে পথ দেখাচ্ছেন, আমরাও বুঝতে পারছি যে তিনি সঠিক পথে ডাকছেন, তিনি সম্মানের পথে ডাকছেন।
ভালো লাগছে। আর ভাইজান আসছে বলেই তো এত রাত্রিরে এত লোকজন পাওয়া যাচ্ছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছে সেই ভাঙড় বিধানসভা জিরেনগাছা সদপাড়া গ্রামে। আর এই গ্রামে ফের আব্বাস সিদ্দিকী সাহেব আসছেন 2 তারিখে। কেন জানেন, 1 তারিখে আব্বাস সিদ্দিকী সাহেব এসেছিলেন ভাঙড় বিধানসভাতে এবং আজকে বিকালবেলা এবং রাত পার হলেই ফের ভাঙড়ে পা রাখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। পরপর পাশের গ্রামে কেন আব্বাস সিদ্দিকী সাহেব ফের আসছেন জানেন? এই গ্রামে একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে যে আব্বাস সিদ্দিকী সাহেবের হাতে একেবারে ভিত স্থাপন হয়েছিল এবং এই এলাকার বা এই গ্রামের মসজিদ, আর সেই মসজিদ একেবারে আব্বাস সিদ্দিকী সাহেব 2 তারিখে, সোমবার 2 তারিখে এসে উদ্বোধন করবেন, এমনই বার্তা জানালেন এই গ্রামের মুরব্বী মানুষরা। এবং দেখতে পাচ্ছেন স্টেজের কাজ কমপ্লিট। এই স্টেজে কিছুক্ষণ একেবারে দোহার মেহফিল সারার পরেই কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এই পাশেই যে মসজিদ হচ্ছে সেই মসজিদে কিন্তু একেবারে উদ্বোধন করবেন। এবং তারা দাবি রাখছেন যে ভাইজান যেন এখানে 2 রেখাত বা 1 রেখাত যেন নামাজ অন্তত পড়ে, আমরা এই আশা করছি। তাহলে ভাঙড় বিধানসভাতে যেভাবে ভাঙড়ের একাধিক এলাকাতে মেলা খেলায় যুক্ত করে রাখা হতো যুবক ছেলেদের, সেই যুবক ছেলেরা আজকে হয়তো তাদের ধর্মের দিকে ফিরে আসছে, আগ্রহটা বেশি দেখাচ্ছে। কেন আজকে ভাঙড়ের পাশের এলাকাতে শাক শহরের মেলা, সে মেলা বন্ধ করে যেভাবে তারা মেলা বাদ দিয়ে জলসার একেবারে আয়োজন এবং একাধিক এলাকাতে মসজিদ উদ্বোধন হচ্ছে, সেই এলাকাতে গিয়ে ভিড় ভাট্টা করা, কি বার্তা জানাচ্ছেন এই এলাকার ইয়ং ছেলেরা এবং কি জানাচ্ছেন এই এলাকার মুরব্বীরা, আমরা সরাসরি কথা বলবো আমাদের চ্যানেলের মুখোমুখি করে। কি বলবেন, আব্বাস সিদ্দিকী সাহেব ভিত স্থাপন করেছিলেন এই সদপাড়া গ্রামে মসজিদে, আর সেই আব্বাস সিদ্দিকী সাহেবের হাত ধরেই উদ্বোধন হবে, আর একেবারে 7 মাস পরে, 7 থেকে 8টা মাস পরেই সেই মসজিদ উদ্বোধন হচ্ছে, কি বার্তা দেবেন?
দেখুন, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতটা করি, আমরা বরাবরই তানার যে সামাজিক চিন্তাভাবনা, তিনি যে সমাজকে নিয়ে ভাবে এবং সেটা ধর্মীয় হোক এবং সামাজিক হোক, যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা স্বতঃস্ফূর্তভাবে সে 2016 সাল থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়াতলে থেকে এরকম সংস্কারকমূলক যে কাজ আছে, সেটা ধর্মীয় হোক সামাজিক হোক, তিনি করে আসছেন। আমরা আজকের এই জিরানগাছা সদপাড়ার প্রতিটা 8 থেকে 80 মা বোন ছোটো ছোটো বাচ্চাদের মনে একটা উৎসবের মেজাজ তৈরি হয়েছে, কখন আসবে। আমরা ভাইজানের সঙ্গে আছি, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুরের সঙ্গে আছি, আগামীতে সঙ্গে থাকবো। তানার দ্বারা আমরা সুষ্ঠু সমাজ একটা আশা করছি।
কি বলবেন, পাশেই মেলা হচ্ছে, মেলা বাদ দিয়ে যে ইয়ং ছেলে আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে তারা যে খাটাখাট নেই জলসার জন্য, এই মসজিদের জন্য, যে এতটা পরিবর্তন ভাঙড়ের মানুষ এবং ভাঙড়ের মানুষের কি বার্তা দেবেন?
দেখুন, এটার জন্যেই আজকের যে দিনটা, এটার জন্যেই 2016 সাল থেকে ভাইজান তিনি আহলে সুন্নাত ওয়াল জামাত একটি সংগঠন তৈরি করে সেই সংগঠনের মধ্যে বিশেষত যুবকদেরকে আহ্বান করে কিভাবে তারা একটা পথ থেকে ফিরে এসে সঠিক এবং স্বচ্ছ পথে হাঁটবে, কিভাবে তারা সমাজ ব্যবস্থা পরিবর্তন করবে, সেই ডাক তারা দিয়েছিল। আমরা মানে স্বতঃস্ফূর্তভাবে জামাতবদ্ধভাবে তার ডাকে সাড়া দিয়েছি এবং যতটা সম্ভব আজকের যুব সমাজ ওই ধরনের অশ্লীল কাজ থেকে সরে এসে ধর্মীয় কাজ, সামাজিক কাজে এরা নিজেদেরকে তুলে ধরছে।
এই যে মেলা বাদ দিয়ে যুবক ছেলেরা যেভাবে এই যে জলসায় এখন সহযোগিতা করছে, তাহলে কি এটাই একেবারে প্রকাশ্যে তাদের পরিচয় দিয়ে দিচ্ছে, কি বলবেন?
অবশ্যই যারা আহলে সুন্নাত ওয়াল জামাত করে, আজ থেকে 10 বছর আগে আমরা দেখেছি আমাদের গ্রামগঞ্জেও শাঁখশহর মেলা মানে একটা মানে মানুষের মনে একটা উদ্দীপনা থাকতো। আজকে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বড় ভাইজান হুজুর তিনি যে দিক নির্দেশনা আমাদেরকে দিচ্ছেন, তিনি যে পথ দেখাচ্ছেন, আমরাও বুঝতে পারছি যে তিনি সঠিক পথে ডাকছেন, তিনি সম্মানের পথে ডাকছেন, তিনি ন্যায়ের পথে ডাকছেন। তাই আমরা সমস্ত ওই খেলা মেলাকে বর্জন করে এই ধরনের কাজের দিকে আমরা আগ্রহী হচ্ছি।
কি বার্তা দেবেন এই ইয়ং ছেলেদের জন্য, যেভাবে এরা পরিবর্তন?
ইয়ং ছেলেদের জন্য আমি এতটুকু বলবো, ভাইজানের কথাটাই আমি এদের কাছে শেয়ার করতে চাই। আজকের সমাজের দিকে তাকালে যেভাবে অন্যায় অবিচার যেভাবে মোটামুটি সমাজে একেবারে রাজ করে চলছে, এবং এটা আমি মানে দীপ্ত কণ্ঠে বলতে পারি, বড় ভাইজান তিনি বিগত 5 বছর আগে যে ধরনের কথাগুলো বলেছিল, ওয়াকফ নিয়ে শুরু করে আপনার এই যে ভোটাধিকার কেড়ে নেবে সেটা থেকে শুরু করে মা বোনদেরকে নিয়ে ইজ্জত নিয়ে টানাটানি করবে, এই ধরনের যে 5-7 বছর আগে থেকে যে কথাগুলো বলে আসছে, আজকে দিনে দাঁড়িয়ে আমরা ভেবে নিয়েছি যে তিনি আমাদের কাছে শেষ কথা, তিনিই পারে সমাজকে সঠিক পথ দেখাতে। তাই আজকের আমরা যুবক ভাইয়েরা এবং আরও যারা যুবক আছে প্রত্যেকে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি, ভাইজানের নেতৃত্ব মেনে, ভাইজানের নির্দেশ মেনে সমাজকে আমরা একটা সুষ্ঠু বার্তা দিতে চাইছি।
এখানে বাৎসরিক ঐতিহাসিক জলসা, এ জলসায় ফুরফুরা শরীফ থেকে আগত পীরজাদা আব্বাস ভাইজান আসবেন এখানে।
কটার দিকে উঠবে, ক তারিখে আসছে?
2রা ফেব্রুয়ারি সোমবার, অর্থাৎ আগামীকাল। এ জলসা বৈকাল 2টো থেকে মাগরিব পর্যন্ত হবে ইনশাল্লাহ। ভাইজান ইনশাল্লাহ 3টের আগেই উঠবে।
ইংরাজি মাসের ক তারিখ?
ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, মানে আগামীকাল। তো এই জন্যে জলসায় আসার জন্য আমরা সকলকে দাওয়াত দিচ্ছি, খাস করে সকলেই আসবেন। এখন এক বছরও হয়নি ভাইজান এসে আমাদের এই মসজিদের ভিত স্থাপন করে গিয়েছিলেন এবং কালকে সেই মসজিদে ভাইজান আমরা আশা রাখছি একক তো নামাজও পড়াবেন, এই জন্যে উদ্বোধন। তো এই জন্যে আমরা প্রত্যেক মানুষকে দাওয়াত দিচ্ছি, খাস করে সকলে আসবেন দোয়ার মজলিসে, একটু আপনাদের দোয়া আমরা চাই, সকলেই আসবেন ইনশাল্লাহ।
কি বার্তা দেবেন এই যে আপনাদের এলাকাতে মসজিদ একেবারে উদ্বোধন করে গিয়ে একেবারে ভিত
ভিত স্থাপন করে গিয়েছিলেন, উদ্বোধন হবে ইনশাল্লাহ।
তারপরেই যে উদ্বোধন, কি আশা রাখছেন তার উপরে,
আমরা আশা রাখছি তিনি এসে একক তো নামাজও পড়াবেন এই মসজিদে। আমরা মসজিদে এখন নামাজ শুরু করিনি, উনি এসে একক তো নামাজ পড়াবেন, আমরা আশা রাখছি। এটা
কেমন লাগছে বলে দাবি করবেন? তানার হাতে একেবারে ভিত, সেই মসজিদ একেবারে উদ্বোধন,
আমাদের তেনার হাতে ভিত এবং আমার খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে তিনি ওই যে ভিতে স্থাপন করে গিয়েছিলেন, তারপর আল্লাহ পাক দিনের পর দিন এত সুন্দরভাবে কাজ করিয়ে নিয়েছেন। এই কম বেশি 9 মাস মতো হচ্ছে ভিত স্থাপন করেছিলেন, 9 তো 10 মাস হবে, আমার তারিখটা খেয়াল নেই। কিন্তু সেই মসজিদ ছাদও হয়ে গেছে খুব সুন্দরভাবে, তেনার খাস দোয়া ছিল। আর আশা করি কালকে উনি এসে তিনি দোয়া করবেন। আর আপনাদের প্রত্যেকের দোয়া আমরা চাই, খাস করে দোয়া দাওয়াত দিচ্ছি, আপনারা প্রত্যেকেই কালকে ইনশাল্লাহ আসবেন।
কোন গ্রামে বা কোন পাড়াতে হবে?
জিরানগাছা গ্রাম, সদপাড়া, থানা হচ্ছে কাশীপুর, এখন পোলেরহাট হয়েছে, পোলেরহাট থানা, জিরানগাছা সদপাড়াতে। এই জন্যে প্রত্যেকেই আসবেন।
গ্রামবাসীর কেমন উদ্যোগ,
খুব উদ্যোগী গ্রামের প্রত্যেকটা ছেলে, এই যে চারিদিকে যে পাড়া আছে প্রত্যেকটা ছেলে এত সুন্দর উদ্যোগী এবং কাজ করছে। এই যে আব্বাস ভাই আসবেন শুনে তারা এত খুশি, সেটা আমরা মানে বোঝাতে পারছি না। খুব খুশি তেনারা যে এখানে আব্বাস ভাইজান আসবেন, নাম শুনে আজকেই তো মানে মানুষ ভরে গিয়েছিল।
গত বছরে আমাদের এই মসজিদ উদ্বোধন কেন্দ্র করে আমাদের এখানে বড় ভাইজান এসছিলেন। এবছরে আর কয়েক ঘন্টা পার হলেই আমাদের ভাইজান আমাদের এখানে ফের সেই মসজিদে একক তো কমসে কম নামাজ পড়িয়ে আমাদেরকে সান্ত্বনা বা বলা যায় আমাদের সবাইকে একটা ভীষণ একটা জনসমুদ্র করে দিয়ে এই মসজিদটা ফের উদ্বোধন করানো হবে। এই জন্য
কি বার্তা, কোন গ্রামে আসছে বা কোন রাস্তা থেকে আসলে সঠিক হবে মানুষের?
আসছে জিরেনগাছা সদপাড়া। অতএব আপনারা যদি কেউ আসতে চান, হাতিশালা নেমে আমাদের যে কলেজের রাস্তা আছে, হসপিটালের রাস্তা, ওই রাস্তা দিয়ে আপনারা 2-5 মিনিট আসলে ভিতরেই হয়ে যাবে। বা এধারে আমাদের জিরেনগাছা ব্রিজ আছে, ব্রিজের পাশ দিয়ে এসে মসজিদ আছে, মসজিদের পাশ দিয়ে আসলেই হবে।
আর কি বলবেন এই যে ঘটকপুকুরের দিক থেকে আসতে গেলে?
ঘটকপুকুরের দিকে আসতে গেলে তাহলে আপনাদেরকে ভোজেরহাটে নামতে হবে, বা ভোজেরহাট থেকে যে ব্রিজের উপরে যে সিএনজি অটোগুলো আছে ওই অটোয় করে আপনি এসে হাতিশেলায় নামবেন। হাতিশেলায় নেমে হসপিটালের রাস্তায় এসেই 2-5 মিনিটের রাস্তা আসতে পারবে।
নাম শুনলে এই যে ইয়ং ছেলেরা এমনি ভাইজান নামে সব পাগল, সেই জন্য সব এই আর বাৎসরিক আমাদের জলসা প্রত্যেক বছরে না এবছরেও তো ভাইজান আমাদের পরপর আসছে, সেই হিসেবে মোটামুটি ভাইজান এখানে আসা। আর মেলা গান এসব তো বন্ধ করে ভাইজানের জলসা মানে তো আরও ভালো জিনিস। সবাই দিচ্ছে মেলা খেলা, আমরা দিচ্ছি ভাইজানের জলসা।
কি বার্তা দেবেন মানুষের জন্য, এই এতটা পরিবর্তন কি কারণে?
এতটা পরিবর্তন বলতে দেখুন, বিগত দিনে যেসব জিনিস দেখছে খেলা মেলা এটা সেটা বিভিন্ন জিনিস হচ্ছে, তো সেই খেলা মেলার পরিবর্তে একটা দিনের কাজ হচ্ছে, দিনের জলসা, ভাইজান আসছে, এতটুকুই বলবো।
যারা যারা খাওনি খেয়ে নাও।
কি বার্তা দেবেন? আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, কেমন লাগছে, কি বার্তা?
আব্বাস সিদ্দিকী আসছে, খুবই ভালো লাগছে। আর ভাইজান আসছে বলেই তো এত রাত্রিরে এত লোকজন পাওয়া যাচ্ছে চতুর্দিকে। এখানে দেখতে পাচ্ছে খাওয়া চলছে এদিকে। ভাইজান নাম শুনলে যুবক ছেলেরা বা বাচ্চারা সবাই পাগল ভাইজান নাম শুনলে।